হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভ্লগে। অসুস্থ থাকার কারণে অনেক দিন পর ভয়েস দিচ্ছি। চলে এসেছি বোনের বাসায় একটা get together party তে। প্রায় চল্লিশ জনের জন্য অ্যারেঞ্জমেন্ট ছিল এখানে। তো সবগুলো আইটেম আপু নিজে হাতে রান্না করেছে, শুধু ডেজার্ট আইটেমটা বাইরে থেকে অর্ডার করে এনেছে। এখানে আছে ইলিশ মাছ ভাজি, বেগুন ভাজি, রাইস, চিংড়ি মাছের মালাইকারি, খাসির মাংস, গরুর মাংস, সঙ্গে ভেজিটেবলস আছে এবং chicken roast, salad, cold drinks এবং ডেজার্ট আইটেমের মধ্যে ছিল ফিরনি এবং শাহি টুকরা। আলহামদুলিল্লাহ প্রোগ্রামটা সম্পূর্ণ হয়েছে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে আমার ফেসবুকে যারা আছেন ফলো বাটনে ক্লিক করবেন, আর ইউটিউবে যারা আছেন সাবস্ক্রাইব এবং বেল আইকনে ক্লিক করবেন। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।